আপনি বেশিরভাগ সময়ই ইউটিউব অ্যাপ্লিকেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট, গান, ভিডিও বা মুভিজ দেখছেন, আর আপনি চাইছেন আপনার মোবাইল ডাটাটা কিভাবে কম খরচ করা যায়। তো সেই রকমই দুটো সেটিংস যদি আপনি করে ফেলেন তাহলে কিন্তু আপনার ইউটিউব দেখা সত্ত্বেও অনেকটা পরিমাণ আগের তুলনায় ডাটা কম খরচ হবে। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে সেরকমই দুটো সেটিংস দেখাবো, যার ফলে কিন্তু আপনার যে পরিমাণ মোবাইল ডাটা খরচ হতো তার থেকে অনেকাংশেই কম খরচ হবে এবং আপনি অনেক সময় ধরে বিভিন্ন ধরনের মুভিজ, গান শুনতে পারবেন। তো চলুন কিভাবে সেই দুটো সেটিংস আপনি অন করবেন আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিই। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো চলুন কিভাবে আপনি সেই দুটো সেটিংস অন করবেন। ইউটিউব অ্যাপ্লিকেশনের এই দুটো সেটিংস অন করার জন্য আপনারা প্রথমেই চলে আসবেন আপনাদের ফোনে যেখানে ইউটিউব অ্যাপ্লিকেশন রয়েছে। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করেই দেখবেন আপনাদের নামের প্রোফাইল একেবারে নিচে ডান সাইডে রয়েছে। সেই নামের প্রোফাইলের উপরে আপনি ক্লিক করে দেবেন। নামের প্রোফাইলের উপরে ক্লিক করার পরে দেখবেন উপরে কর্নার সাইডে একটা সেটিংস অপশান রয়েছে। এই সেটিংস অপশানে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে দেখুন জেনারেল একটা অপশান পেয়ে যাবেন। আপনি জেনারেল অপশানে ক্লিক করে দেবেন। তারপরে একটু আপনি স্ক্রল ডাউন করুন। স্ক্রল ডাউন করলে দেখতে পাবেন একটা আপনার সামনে অপশান আসবে যে প্লে ব্যাক ইন ফিড। আপনি প্লে ব্যাক ইন ফিডে ক্লিক করুন। দেখবেন এখানে আপনাদের তিনটে অপশান পাবেন, অলওয়েজ অন, ওয়াইফাই অনলি এবং অফ। আপনাদের যে কাজটি করতে হবে আপনারা এখানে অফ করে দেবেন। আপনি যখনই এটি অফ করবেন তার ফলে কি হবে, আপনি যখন একটা ইউটিউব অ্যাপ্লিকেশন ওপেন করেন তখন দেখবেন আপনার ওই ইউটিউব ফিডে বেশ কিছু ভিডিও অটোমেটিক্যালি চলতে থাকে, যার ফলে কিন্তু আপনার মোবাইল ডাটাটি বেশি পরিমাণ খরচ হয়, আপনি সেটা বুঝতেও পারেন না। এই অপশানটি আপনি যদি অন করে দেন তাহলে কিন্তু আপনার ফিডে যে ভিডিওগুলো অটোমেটিক্যালি চলতো সে ভিডিওগুলো আর চলবে না। এবার যে 2 নম্বর সেটিংসটি আপনাকে দেখাবো, তো আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসুন। ব্যাক করে আসার পরে দেখুন যে ডাটা সেভিং বলে একটা অপশান রয়েছে। এই ডাটা সেভিং অপশানে আপনি ক্লিক করে দিন। দেখুন এই ডাটা সেভিং অপশানের মধ্যে বেশ কয়েকটি অপশান রয়েছে। দেখুন আপনাদের ফোনে প্রায় অফ করা থাকে, যার কারণে কিন্তু আপনি হয়তো আপনার মোবাইলের ইন্টারনেট ডাটাটি বেশি পরিমাণ খরচ হচ্ছে আপনি বুঝতে পারছেন না। এর জন্য কি করবেন, যে ডাটা সেভিং মোডটি রয়েছে এই ডাটা সেভিং মোডটিকে আপনি অন করে দিন। ডাটা সেভিং মোডটি অন করার সাথে সাথে দেখবেন যে রিডিউস ভিডিও কোয়ালিটি এটিও অন থাকবে, রিডিউস ডাউনলোডেড কোয়ালিটি এটিও অন থাকবে, রিডিউস স্মার্ট ডাউনলোডিং কোয়ালিটি, এগুলো যে এই যে কয়েকটি অপশান রয়েছে আমি এখানে আপনাদের মার্ক করে দেখাচ্ছি। এখান থেকে শুরু করে এই অপশানটি পুরোগুলোই কিন্তু অন থাকবে। তার ফলে কিন্তু আপনার মোবাইলের সমস্ত যে ব্যাকগ্রাউন্ডের ডাটা খেত ইউটিউবে, সেই ইউটিউব কিন্তু আর ব্যাকগ্রাউন্ড ডাটা খরচ হবে না। তার ফলে আপনার যে বেশি সময় ধরে আপনি যে ভিডিও দেখতে পেতেন সেটি কিন্তু আরও বেশি সময় ধরে দেখতে পাবেন এবং আপনার ডাটাটি অনেক পরিমাণ সেভ হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।